দাদা এটা আমাদের মানে দেখতে পাচ্ছি আমরা সুন্দরবনে আছি, এই যে পানি মানি হাতে আছি, ঠিক আছে, গাড়ি
এ লা লা লা, লা লা।
ঠিক আছে, আমরা সুন্দরবনে আছি। আমাদের মাঝি সেই চলে গিয়েছে নৌকান্তে, সেই কোনায় সুন্দরবনের দীঘা আমরা লাভবো, ঠিক আছে। দেখতে পাচ্ছেন জোয়ারের খুব মানে সেই লেভেলের বেগ হচ্ছে। আমরা এবারে যাবো, এত নৌকা মৌকা করে চলে যাবো একদম দিল্লি, বোম্বে, হাওড়া চলে আসো। এই আছে আমাদের বন্ধু চলে এসছে, চলো যা,
চলো
একটু ক্যামেরার দিকে দেখে বল, চলো।
চলো
আমাদের আরেকটা মাঝি সেই চলে গেছে, এই যে আমাদের নৌকা মাঝি, চলে আসো চলে আসো, নৌকা মৌকা নিয়ে আসো নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, আসো আসো আসো, চলে আসো। এই যে নৌকা মাঝি সব নৌকা নিয়ে চলে আসলো। এবারে আমরা নৌকাতে উঠবো, লঞ্চ করবো দিল্লি বা চলো। এবারে আমরা এই আমরা নৌকাতে উঠলাম, দেখতেই পাচ্ছ। এবার এ করিস নি, চলো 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 চলো।
আমাদের ফোকাস দাও, আমাদের আমাদের ফোকাস দাও।
এই দেখো আমাদের বাঁদর, দেখো, এই দেখো
This is
আমরা এবার যাচ্ছি সুন্দরবন। এই যে আমাদের কি বলে এটা, কি
এই দা এই দা this is Sundarban.
লেবে গেছে। এবারে এবারে আমিও লাভলাম, চলে আয় চলে আয়, ও বিড়ি খাতে ব্যস্ত। আমরা যাচ্ছি এই বনের মধ্যে, এই যে রাস্তা,
রওনা দিচ্ছি এই মুহূর্তে।
সুন্দরবনে বন জঙ্গলে এবার ঢুকছি, তোমরা দেখতে পাচ্ছ। আমাদের যত ইউটিউব ব্লগাররা আছে তারা দেখুন ভিডিওটা কেমন লাগছে। আমরা খুব কষ্ট করে বানাচ্ছি ভিডিওটা, বুঝতেই পারছো অনেক
আমাদের আমাদের দেখো, ইয়ে ইয়ে হরিপদ, ইয়ে ইয়ে হরিপদ।
সেই আমাদের সব টিমমেট যাচ্ছে। তো আমরা এইমাত্র সুন্দরবনে লঞ্চ করলাম, নদী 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 পার করে, নদী পার করে আর নদী পার করে আমরা এই সুন্দরবনে এই যাচ্ছি, দেখতে পাচ্ছি সব গাছপালা।
হ্যাঁ, this is for মেয়েদের টেপ জামা, this is for মেয়েদের টেপ জামা। এই এই হরিপদ, this is for মেয়েদের টেপ জামা।
তো তোমরা বলো কেমন হাঁটছো সবাই। তো ভিডিওটা দেখো, লাইক মাইক করো, শেয়ার মিয়ার করো, কমেন্ট মেন্ট করো, কেমন লাগছে।
সবাই হেভি লাগছে। ওই ওই হরিপদ, হ্যাঁ হেভি
অনেক টাকা খরচা করে ফেললাম এই পর্যন্ত আজ থেকে।
আমি দেখেছি।
এই যে যাবো আমরা, দেখতে পাচ্ছি আমরা সবাই এর ভেতরে ঢুক জঙ্গলে ঢুকছি, বুঝতে পারছো মা কাঁটা মাটা ভর্তি। এই যে আমরা বন জঙ্গলে, এই যে আমাদের কালো টাকা, এই যে আমরা সব বন জঙ্গলে সবাই আছি। আমরা বন জঙ্গলে ঢুকলাম, কাঁটা মাটা সব ভর্তি, বুঝতেই পারছো। সুন্দরবনে আছি, তো বড় জঙ্গলে অনেক ঢুকে গিয়েছি, জঙ্গলের মধ্যে ঢুকে গেছি, অনেক ঢুকেছি। এ বাড়া কাঁটা ভর্তি তো। আ আমি মোবাইলে ভিডিও করছি সেটা দেখো। তো আমরা এখন এই মুহূর্তে কেওড়া গাছের
লেওড়া।
হ্যাঁ লেওড়া তুলতে এসেছি। যারা যারা কেওড়া খাবে লেওড়া বলে কমেন্ট করবে। আমরা এই যাবো ভিতরে বন জঙ্গলে, চতুর্দিকে বন জঙ্গল আছে দেখতে পাচ্ছেন। এখানে বাঘ কুমির নিষিদ্ধ আছে। তো এটা এ কি হচ্ছে আমাদের গ্রুপের স্কোয়াড দেখতে পাচ্ছ। আমরা এখন আরো সুন্দরবনের গভীরে যাব।
এই দেখ पंछी बनो उड़ते फिरो मस्त गगन में आज मेरा चमन
সবাই বলে দাও, বলে ভিডিওকে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
पंछी बनो उड़ते फिरो मस्त गगन में।